কি বিপদ মা, আমি এই ভোর রাতে একটা স্বপ্ন দেখলাম মা।
ওরে পোড়ামুখী, আর পাস নিয়ে স্বপ্নই দেখেছিস?
নয় মা, সত্যই স্বপ্ন দেখলাম।
হ্যাঁ, সত্য সত্য।
হ্যাঁ,
কি স্বপ্ন দেখেছ?
আমি ভোরবেলায় স্বপ্নে দেখলাম হাতের শাখায় আমার ভেঙে গেল।
কি স্বপ্ন দেখলে? আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন, থাম, আর বলিস না বলিস না, এটা শোনা মানে আমার অমঙ্গল। আর বলিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর বলিস না, হয়েছে হয়েছে। ওরে বাবা রে বাবা, এই অলক্ষণী বউ নিয়ে এসেছি বাড়িতে।
ও মা, ওই স্বপন স্বামীর স্বপন কেউ দেখে ভালো থাকতে পারে মা?
সেও তো এক কথা। আচ্ছা, তোমার স্বামী তো একমাত্র স্বামী নয়, আমার একমাত্র সন্তান। এ তো অমঙ্গল হলে আমারই আগে হবে, যেহেতু আমি মা। কি স্বপ্ন দেখলাম?
আমি স্বপন দেখলাম আমার হাতের শাখা ভেঙে গেল, কপালের সিঁদুর মুছে গেল।
এ বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বলো না বলো না, এমন কথা বলো না। এই মধ্যাহ্ন সময় দুপুর বেলায় এমন কথা বলতে নেই, এই কুলোটা কথা বলতে নেই। কেননা আমার গৃহটা এমনি লক্ষ্মী ছাড়া, আমার একমাত্র মেয়ে, সেও স্বামী হারা। যদি তুমিও স্বামী হারা হও, তাহলে এই গৃহে সবাই বলবে বিধবার দল। এমন করে বলো না তো। আর কিছু দেখোনি?
ও মা, আর একটা স্বপ্ন দেখেছি মা।
কি স্বপ্ন দেখলা?
এই স্বপন যে আমি বলবো সাহস পাচ্ছি না, তুমি যেতে দিবে কি না?
বলোই না আগে কি স্বপ্ন দেখেছো সেটা বলো।
আমার স্বামীর মঙ্গল হতে পারে যদি ওই বনে যায় সূর্য পূজা করতে পারি, তাহলে আমার স্বামীর মঙ্গল হবে মা।
রাধা রানী শাশুড়িকে বলছে, ও মা শোনো শোনো, আমি শুধু কুস্বপন দেখি নাই মা, সুস্বপ্নও দেখেছি। বলছে কি সুস্বপন দেখেছো? বলছে মা গো, আমি বিয়ের পর থেকে তো সূরজ পূজা করিনি। আমি কালো বংশের মেয়ে, ভানু বংশের মেয়ে, আমার জেঠু সুভানু, আমার কাকু চন্দ্রভানু, আমি বৃষভানুর মেয়ে। তাই বলছি গো মা, সূর্য পূজা দিতে হবে। আর সূর্য পূজা যদি না দিই তাহলে আমার পতি পুত্রের মঙ্গল হবে, পুত্র তো হয়নি, পতির মঙ্গল হবে। বলছে যে তাই, তাহলে তুমি তাই করো, সূর্য পূজা দাও, দিতে যাও তুমি, কি কি লাগবে তুমি আমাকে বলো। এবারে সব কি করছে রাধারানী? আরে তুলসী বচনে সব সখী গণে, তুলসী বচনে সব সখী গণে, তুলসী পূজিবার তরে, আরে পূজিবার তরে, তৃতীয় বচন নানা উপহারে, তৃতীয় বচন নানা উপহারে।
পূজন ভোজন করে,
টাইম হয়েছে না, টাইম হয়েছে না।
করে,
দেখো
করে।
কয়টা 6টা 50 নাকি?
এই রাধারানীরা শোনো, এত সুন্দর করে বসেছ, সূর্য পূজা দিতে এসেছো।
6টা 50 না?
সূর্য পূজায় কি কি লাগে আমি বলে দিচ্ছি, এটা যদি না পাই তাহলে কিন্তু সূর্য পূজা হবে না। আর প্রত্যেকে ওই নীল একটা করে টাকা দিলেই হবে, বেশি লাগবে না দক্ষিণা, হ্যাঁ বেশি কিছু না, ওই নীল একটা করে টাকা দিলেই হবে।
6টা 50 না? ওগুলো 5টা 50 বাজে।
নীল নীল সে অন্য নোট না, নীল নীল নোটগুলো দিলেই হবে। হ্যাঁ বেশি কিছু চাইনি, ছোট মোটো। হ্যাঁ আর কি বলছে শোনো শোনো, কি দিয়ে পূজা দেবে? আরে চিনি ফেনি কলা মাখন রসনা, আরে চিনি ফেনি কলা মাখন রসনা, আরে কেউরি কদম তুলা, আরে কেউরি কদম তুলা,
মাইক বন্ধ রেখে দিছি, মাইক বন্ধ রেখে দিছি।
পুরি পুয়া ভাজা সড়ক খাজা,
সাউন্ড তো হুনা হুনা নামাজে সাউন্ড কমায় রাখবে।
তার সময় একলা হয় না, এরা চিল্লায়।
সড়ক খাজা, আরে করিয়া ছিল,
শুনো, আসলে নামলে কয়তে দল আইবো আর কইবা, কয়ে দিবা এই বড় চিল্লাইতো না, আমি আমার মতো ব্যালেন্স চালাই আমি।
এই যে আমি কি কি বললাম এবার বলো।
এরা কথা তো বেটা বুঝ না বুঝ তাহলে লাভটা কি?
হ্যাঁ, ঘটনা তো এটা, হ্যাঁ তো বুঝে না, হ্যাঁ তো কথা সাউন্ড দাও, সাউন্ড দাও, আই
হেরা সিক্রেটে দেবো গা।
পুরি পুয়া ভাজা,
দাও, আই দাও, খালি বাড়াও বাড়াও।
খাই দিলেও খালি বেটা আসলে টাউন লাগতো না, তবে আসো তো বেটা টাউন লাগবো।
প্যারা সর খাজা রাধারানী তৈরি করেছে। আর আমার রাধারানী সিঁদুর খেলবে বলে সিঁদুরের ঠিকই নিয়ে এসে বসে।
হেরা হেরা কষ্ট দেখে ওটা কই দিব। আবার যা কই দিব।
এটাই।
হ্যাঁ এই যে রাধারানীরা তুলসী এই যে সেজে।